হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি মূলত আজকে তৈরি করতেছিলাম যে ওই যে আপনার আপনার ফরেনারদের ভিডিওতে দেখি যে ওরা ককশিট দিয়ে সুন্দর করে আর কি সামনে একটা গ্লাস দিয়ে ভিডিও মানে মাছ রাখার ট্যাঙ্ক তৈরি করে। তো আমি মূলত তাই দেখে আর কি তৈরি করার জন্য কালকে একটা ককশিট কিনে আনছি। আর আমার কাছে এক্সট্রা একটা কাজ ছিল, তো তাই দিয়ে আর কি ট্রাই করতেছি। দিয়ে রং কিনলাম, রং কিনে পরবর্তীতে আমি রং কিনে রং করে দিলাম পুরোটাই। তো রং করা কমপ্লিট হয়ে গেল। পরে কাজ যে কাজটা ছিল আমার কাছে ওই কাজটা দিয়ে আর কি আটা লাগাই দিলাম। আপনাদের আমি ব্যবহার করছি গিলাসের যে আটা ওইটা, তো ওইটা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। পরবর্তীতে একেবারে ফুললি কমপ্লিট হয়ে গেছে। আর সাইডে যে আপনার একটা ফুটা ছিল, তো ফুটাটা বন্ধ করার জন্য ওখানে পানি বের করার একটা লাইন করে দিয়েছি। তো এই সাইডে আপনার পাইপের এক মুখ দিয়েছি, আর পাশের যে সাইডটা মানে বাইরের যে সাইড ওই সাইডে আর কি মানে বাইরে এক মুখ ভিতরে এক মুখ, আর একটা লম্বা একটা পাইপ কাটে আর ট্যাঙ্ক বরাবর ট্যাঙ্কের থেকে দুই ইঞ্চি উঁচু উঁচু করে একটা পাইপ কাটে ওইটা আর কি দিয়ে দিয়েছি, যাতে পাইপটা খুললে পানিটা বের হয়ে যায়। তো দেখেন দেখতেও সুন্দর লাগতেছে। আর এখনও পানি দিয়ে ট্রাই করিনি, পানি দিয়ে ট্রাই করে পরবর্তীতে আপনাদের ঠিক দেখাবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।